Sorry, লাইভটা কেটে গেছে আসলে। এক একজন কি লেখে, কারেন্ট চলে গেল নাকি? না, কারেন্ট চলে যায় নাই, আমার লাইফটা কেটে গেছে ভাই, কারেন্ট চলে যায় নাই। রাসেল ইসলাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আপনি ভালো আছেন? বাহির হলে আসলে আবার আসলে আমার নেটে প্রবলেম ছিল, এই জন্য বের হয়ে আবার চলে আসছি। আজকে তো সুন্দর লাগে। Thank you so much Rasel Islam, thank you. ঘুমটা পরে আসি নাই, মানে আমার ফোনেই প্রবলেম হয়েছিল, ওই জন্য আবার কেটে আবার চলে আসছি। ঘুমটা তো লাইভেই দিছি, অর্ধেক লাইভেই তো ঘুমটা দিয়ে দিলাম, আপনারা সবাই বলতেছেন এই জন্য। সবাই আবার লাইভটা একটু শেয়ার করে দেই, ঠিক আছে? আর 5 মিনিট আছে, চলে যাব। সবাই লাইভটা শেয়ার করে দেন। মেসেঞ্জার আছে আপু, মেসেঞ্জার আছে। যারা যারা আসলে আমার সাথে কথা বলতে চান তারা সবাই মনীষা ব্লগ বিডি একটা আইডিয়া আছে, সেটাতে সবাই যুক্ত হয়ে যান, হ্যাঁ জয়েন হন সবাই। লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম, আবার যুক্ত হলাম। কোন কারণে? তোমার মনটা কি খারাপ হয়ে গেছে? না না, মন খারাপ হয় নাই।
মন খারাপ হয় নাই দাদু। আচ্ছা, লাইভ থেকে বের হয়ে গেছি আর সব কি কমেন্ট করা ভুলে গেছেন? বুঝতেছি না তো। তোমার মেসেঞ্জার আমি অ্যাড হতে পারছি না কেন? আমার মেসেঞ্জার অ্যাড হতে পারছেন না মানে? আচ্ছা দাঁড়ান, ওয়েট ওয়েট দাদু ওয়েট, আমি আসতেছি। আমার আইডিটা আমি পিন করে দিচ্ছি, আপনি ওখানে জয়েন হতে পারবেন, সমস্যা নেই।
আমি আমার আইডি দাদু পিন করে দিয়েছি, ঠিক আছে? আপনি এখানে জয়েন হয়ে যান, এখানে জয়েন হয়ে আমাকে আপনি SMS করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? আমি পাবো। মনীষা খান বিডি, ঠিক আছে? মনীষা ব্লগ বিডি, এটা হচ্ছে আমার আইডি, এখানে সবাই জয়েন হয়ে যান। হ্যাঁ, আমি রিপ্লাই দিব, সমস্যা নেই। মনীষা খান আপনি অসাধারণ, আচ্ছা thank you.
আর যারা আমার ফেসবুকে অ্যাড হতে চান, ঠিক আছে, ফেসবুক, যেটা ফেসবুক আমি সবসময় অ্যাক্টিভ থাকি, সবাই যে মনীষা খান আছে আইডি, আমি মেসেজ করছি, সেখানে সবাই জয়েন হয়ে যান, সবাই ফলো দিয়ে দেন। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, লাইভ আমি আর কন্টিনিউ করতে পারছি না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দাদু রাতে খাবার খেয়েছো? জি না, খাবার খাইনি দাদু, রাতের খাবার এখনো হয়নি, খাবো। তো সবাই ভালো থাকেন, ঠিক আছে দাদু, আমি আজকের মতো এখানেই। আর আপনি কি আমাকে মেসেঞ্জারে পেয়েছেন? যদি না পান তাহলে এখানে দেখেন একটা আইডি দেওয়া আছে, মনীষা খান, ঠিক আছে, নীল একটা শাড়ি পরা, নেভি ব্লু, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আর একটা হচ্ছে মনীষা ব্লগ বিডি, এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে। এখানে ফলো দিয়ে আপনি SMS করেন, ইনশাল্লাহ আপনি রিপ্লাই পাবেন। যারা যারা আছেন সবাই জয়েন হয়ে যান, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি, লাইভটা কেটে গেছে আসলে।
এক একজন কি লেখে, কারেন্ট চলে গেল নাকি? না, কারেন্ট চলে যায় নাই, আমার লাইফটা কেটে গেছে ভাই, কারেন্ট চলে যায় নাই। রাসেল ইসলাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি ভালো আছেন? বাহির হলে আসলে আবার, আসলে আমার নেটে প্রবলেম ছিল, এই জন্য বের হয়ে আবার চলে আসছি। আজকে তো সুন্দর লাগে, thank you so much Rasel Islam, thank you. ঘুমটা পরে আসি নাই, মানে আমার ফোনেই প্রবলেম হয়েছিল ওই জন্য আবার কেটে আবার চলে আসছি। ঘুমটা তো লাইভেই দিছি, অর্ধেক লাইভেই তো ঘুমটা দিয়ে দিলাম, আপনারা সবাই বলতেছেন এই জন্য। সবাই আবার লাইভটা একটু শেয়ার করে দেই, ঠিক আছে? আর 5 মিনিট আছে, চলে যাব। সবাই লাইভটা শেয়ার করে দেন। মেসেঞ্জার আছে আপু, মেসেঞ্জার আছে। যারা যারা আসলে আমার সাথে কথা বলতে চান তারা সবাই মনীষা ব্লগ বিডি একটা আইডি আছে, সেটাতে সবাই যুক্ত হয়ে যান, হ্যাঁ জয়েন হন সবাই। লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম, আবার যুক্ত হলাম। কোন কারণে? তোমার মনটা কি খারাপ হয়ে গেছে? না না, মন খারাপ হয় নাই, মন খারাপ হয় নাই দাদু।
আচ্ছা, লাইভ থেকে বের হয়ে গেছি আর সব কি কমেন্ট করা ভুলে গেছেন? বুঝতেছি না তো। তোমার মেসেঞ্জার আমি অ্যাড হতে পারছি না কেন? আমার মেসেঞ্জার অ্যাড হতে পারছেন না মানে? আচ্ছা দাঁড়ান, ওয়েট ওয়েট দাদু ওয়েট, আমি আসতেছি। আমার আইডিটা আমি পিন করে দিচ্ছি, আপনি ওখানে জয়েন হতে পারবেন, সমস্যা নেই।
আমি আমার আইডি দাদু পিন করে দিয়েছি, ঠিক আছে? আপনি এখানে জয়েন হয়ে যান, এখানে জয়েন হয়ে আমাকে আপনি SMS করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? আমি পাবো। মনীষা খান বিডি, ঠিক আছে? মনীষা ব্লগ বিডি, এটা হচ্ছে আমার আইডি, এখানে সবাই জয়েন হয়ে যান। হ্যাঁ, আমি রিপ্লাই দিব, সমস্যা নেই। মনীষা খান আপনি অসাধারণ, আচ্ছা thank you. আর যারা আমার ফেসবুকে অ্যাড হতে চান, ঠিক আছে, ফেসবুক, যেটা ফেসবুক আমি সবসময় অ্যাক্টিভ থাকি, সবাই যে মনীষা খান আছে আইডি, আমি মেসেজ করছি, সেখানে সবাই জয়েন হয়ে যান, সবাই ফলো দিয়ে দেন। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, লাইভ আমি আর কন্টিনিউ করতে পারছি না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দাদু রাতে খাবার খেয়েছো? জি না, খাবার খাইনি দাদু, রাতের খাবার এখনো হয়নি, খাবো। তো সবাই ভালো থাকেন, ঠিক আছে দাদু। আমি আজকের মতো এখানেই। আর আপনি কি আমাকে মেসেঞ্জারে পেয়েছেন? যদি না পান তাহলে এখানে দেখেন একটা আইডি দেওয়া আছে, মনীষা খান, ঠিক আছে, নীল একটা শাড়ি পরা, নেভি ব্লু, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আর একটা হচ্ছে মনীষা ব্লগ বিডি, এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে। এখানে ফলো দিয়ে আপনি SMS করেন, ইনশাল্লাহ আপনি রিপ্লাই পাবেন। যারা যারা আছেন সবাই জয়েন হয়ে যান। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি, লাইফটা কেটে গেছে আসলে। এক একজন কি লেখে, কারেন্ট চলে গেল নাকি? না, কারেন্ট চলে যায় নাই, আমার লাইফটা কেটে গেছে ভাই, কারেন্ট চলে যায় নাই। রাসেল ইসলাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? আপনি ভালো আছেন? বাহির হলে আসলে আবার, আসলে আমার নেটে প্রবলেম ছিল, এই জন্য বের হয়ে আবার চলে আসছি।
আজকে তো সুন্দর লাগে। Thank you so much Rasel Islam, thank you. ঘুমটা পরে আসে নাই, মানে আমার ফোনেই প্রবলেম হয়েছিল ওই জন্য আবার কেটে আবার চলে আসছি। ঘুমটা তো লাইভেই দিছি, অর্ধেক লাইভেই তো ঘুমটা দিয়ে দিলাম, আপনারা সবাই বলতেছেন এই জন্য। সবাই আবার লাইভটা একটু শেয়ার করে দেই, ঠিক আছে? আর 5 মিনিট আছে, চলে যাব। সবাই লাইভটা শেয়ার করে দেন। মেসেঞ্জার আছে আপু, মেসেঞ্জার আছে। যারা যারা আসলে আমার সাথে কথা বলতে চান তারা সবাই মনীষা ব্লগ বিডি একটা আইডিয়া আছে, সেটাতে সবাই যুক্ত হয়ে যান, হ্যাঁ জয়েন হন সবাই। লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম, আবার যুক্ত হলাম। কোন কারণে? তোমার মনটা কি খারাপ হয়ে গেছে? না না, মন খারাপ হয় নাই, মন খারাপ হয় নাই দাদু।